হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের পরে কিন্তু আবার নতুন ভিডিও, কারণ সামনে পূজা আছে। তাছাড়া এমনি তো পার্টি থাকেই, বাচ্চাদের তো বারো মাসে আমাদের কেনাকাটা করা লাগে। তো এটা হচ্ছে little champ Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনশো ছেষট্টি নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। একদমই নিউ কালেকশন।
এগুলো ঈদের পরে একেবারে আপডেট ডিজাইন,
এটা হচ্ছে প্লাজো, স্কার্ট প্লাজো, সাথে হচ্ছে যে টপস থাকবে। দেখুন টপস দিয়ে স্কার্ট প্লাজো, আর ইয়া টপসটা পুরোটাই কাজ করা। কত পড়বে?
পুরোটা কাজ করা, গর্জিয়াস কাজ করা, সাথে ওড়না আছে আর হাতাও দেওয়া আছে, ছেলে হাতা দুটোই।
ওড়না আছে, হাতাও আছে।
এটা সাইজটা হচ্ছে এক থেকে ছয় বছর পর্যন্ত।
এক থেকে ছয় বছর এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ওকে, আচ্ছা, হোলসেল যারা নিতে চান শপের জন্য তারা কিন্তু নিতে পারেন।
এগুলো হোলসেল অ্যাভেলেবেল।
দেখুন এটা হচ্ছে কোটি দিয়ে ভিতরে আলাদা, কোটিটাও আলাদা।
এটা কোটি টপস, কোটিটা আলাদা আর এই নিচে প্লাজোটা।
এই যে এই ফ্যাব্রিকটা হচ্ছে সিওয়াই বা এই টাইপের একটা ফ্যাব্রিক বলে, খুব ভালো ফ্যাব্রিকটা।
এটা সাইজটা হচ্ছে এক থেকে সাত বছর পর্যন্ত।
এক থেকে সাত বছর এক হাজার টাকা।
প্রাইস পড়বে এক হাজার টাকা। এই যে আমি দেখি এটা পার্ট পার্ট আলাদা করবো।
আচ্ছা, এটা আরেকটা কালার হচ্ছে মেরুন কালার, ভিতরের টপসটা
এটা হচ্ছে কোটিটা, এই যে ভিতরে টপসটা, চাইলে ভিতরে যে কোনো টপস দিয়ে পরাতে পারবেন। আর এই যে এটা হচ্ছে নিচে প্লাজো,
বা যে কোনো ড্রেসের উপর কোটিটাও পরতে পারবে।
সেম দুই থেকে সাত বছর, প্রাইস থাকবে এক হাজার টাকা।
দুই থেকে সাত বছর এক হাজার টাকা। ওকে, এটা হচ্ছে স্কার্ট, খুব সুন্দর একটা প্লাফি প্লাফি স্কার্ট, ওড়না আছে।
এটা হচ্ছে ওড়না আছে,
আর বাচ্চারা কিন্তু এই ধরনের ড্রেস খুব পছন্দ করে। দেখুন পুরোটা স্টোন কাজ করা, খুবই সুন্দর।
পুরো গর্জিয়াস, সাথে এক্সট্রা হাতা দেওয়া আছে।
এক্সট্রা স্লিভ রয়েছে।
হাতা এটা সাইজটা হবে দুই থেকে নিয়ে আট বছর পর্যন্ত, মাত্র তেরোশো টাকা।
ওকে, দুই থেকে আট বছর তেরোশো টাকা। ওকে, সামনে কিন্তু পূজা, কয়দিন পরে আবার পূজা শুরু হয়ে যাবে। তো পূজার জন্য বা এমনি তো বাচ্চাদের পার্টির জন্য কোনো, এগুলো কিন্তু পুরোটা কাজ করা।
এখন এমনি ওয়েডিং সিজন চলতেছে তো সবাই পার্টি চাচ্ছে।
মানে বাচ্চাদের আসলে অকেশনের শেষ নাই, বড়দের কিনি আর না কিনি। পায়েও কাজ করা সুন্দর করে।
এটার সাইজটা হচ্ছে চার থেকে টিনেজার থার্টি এইট বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, চার থেকে একদম আপনার থার্টি এইট বডি পর্যন্ত। চাইলে যারা স্লিম আছেন মামে ম্যাচিং করে পড়তে পারবেন।
প্রত্যেকটার প্রাইস একই থাকবে, মাত্র মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, এটার দুইটা কালার, একটা হোয়াইটের উপরে ব্ল্যাক কাজ, একটা হচ্ছে পিঙ্কের উপরে কাজ।
আর সাথে ব্ল্যাক কালার ওড়না থাকবে,
তেরোশো টাকা। ব্ল্যাক কালার ওড়না পেয়ে যাবেন। ওকে
হাতে স্টোনের কাজ করা।
ওকে,
এটা একেবারে গর্জিয়াস একটা ড্রেস,
এটা মাস্টার্ড কালারের মধ্যে দেখুন ফুললি স্টোনের কাজ করা, নিচেও কিন্তু কারচুপির কাজ করা।
সম্পূর্ণ গর্জিয়াস, এটা একবারে হেভি। এগুলো ড্রেস এক একটা নিতে গেলে চারের উপরে পড়বে, আর আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
বসুন্ধরা যমুনায় গেলে তো আপনার অনেক টাকা লাগবে। ষোলোশো টাকা পাচ্ছেন এই থ্রি পিসটা, খুবই সুন্দর।
এটার মধ্যে আরো একটা কালার হবে,
একটা কালার আছে।
এই যে আরেকটা কালার,
আচ্ছা, আরেকটা ডিপ ম্যাজেন্টা, ওয়াও, এটাও সুন্দর কিন্তু। ডিপ ম্যাজেন্টা পাবেন। কত প্রাইস?
একবারে গর্জিয়াস। এটা প্রায় ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
সাত থেকে টিনেজার থার্টি এইট বডি পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে, সাত থেকে টিনেজার। ওকে, তো পছন্দ হলে মিস করবেন না, এই প্রাইসে কিন্তু এই ড্রেস পাওয়া সম্ভব না।
এটা হচ্ছে আফগানি,
আফগানি ড্রেস ফ্রক স্টাইলে,
সাথে ওড়না আছে ম্যাচিং করা, স্লিভ কাপড়।
খুবই নাইস।
এটা হচ্ছে ফেব্রিকের উপরে।
দেখুন সালোয়ারটা তো চুনরি প্রিন্টের উপর, সাত থেকে টিনেজার।
এটা সাত থেকে টিনেজার, থার্টি এইট বডি,
ওকে,
মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, দুইটা কালার আর একটা পার্পেল কালার।
কালার হবে দুইটা,
তো পছন্দ হলে নিতে পারেন, যার যেটা ভালো লাগে। ওকে, চোদ্দোশো টাকা, সাত থেকে টিনেজার,
মাত্র চোদ্দোশো টাকা, সাত থেকে টিনেজার। এটা আমাদের একেবারে চাহিদাজনক একটা ড্রেস আমাদের শপে। এটা হচ্ছে স্কার্ট প্লাজো, সাথে দোপাট্টা আছে, আগে দোপাট্টা ছিল না। এটা হচ্ছে উপরটা। এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। ওকে, তেরোশো টাকা।
প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। কালার
এটা হচ্ছে এটার একটা কালার, স্কাই কালার।
এর সাথে দোপাট্টা আছে। আর এই টপসটা এটা শর্ট হাতার মধ্যে, যারা ফুল হাত ফুল স্লিভ পছন্দ করে না তাদের জন্য শর্ট স্লিভ।
ওকে, শর্টের মধ্যে। ওকে
এটার মধ্যে তিনটা কালার।
ওকে, এটা পার্পেলের মধ্যে, তিন থেকে আট বছর।
এটা তিন থেকে আট বছর। উপরে কোটিটা সম্পূর্ণ আলাদা।
ওকে
এটা আবার কোনো কাজ নাই, এটা সিম্পলের মধ্যে, কিন্তু এটা ফেব্রিক কোয়ালিটি খুব ভালো।
ওকে,
যে কালার তিনোটাই তিন থেকে আট বছর, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
দেখুন এটা আঙুর কালার, বারোশো পঞ্চাশ, তিন থেকে আট বছর। আর একটা মিষ্টি কালার, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিন ছেষট্টি নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. আল্লাহ হাফেজ।